দর্শকবিন্দু, আমরা যে গাভীটা আজকে নিয়ে আসলাম আমাদের খামারে, সে গাভীটা আজকেই বাচ্চা হবে। তো দেখেন আমি কিভাবে বাচ্চাটা খালাস করতেছি, আস্তে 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 নিচের দিকে একটু হালকা টান দিয়ে বাস। দেখেন দর্শকবিন্দু, কি সুন্দর ফুটফুটে একটা সুন্দর বাচ্চা হয়েছে। তো বাচ্চাটা খুব সুন্দর হয়েছে। তো হলিবলি করার কিছুই নেই, দুই একজনকার একটু সাহায্য নিয়ে সুন্দরভাবে খালাস করলাম। তো আপনারা যারা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন, আপনারা যখন আপনাদের খামারে বা বাড়িতে বাচ্চা এইভাবে প্রসব করাবেন, হলিবলি করবেন না, সুন্দরভাবে খালাস করবেন যাতে মা বাচ্চা দুইটাই সুস্থ থাকে, কারো কিছু সমস্যা হবে না। তো আমি এখন এই যে কানে একটু ফুঁক দিচ্ছি, মুখে একটু ফুঁক দিলাম, যা একটু অক্সিজেন পাইলেও সে তাড়াতাড়ি কান টান নাড়লো, মুখ টুক নাড়লো। তো আমি এখন বাচ্চাটাকে সামনের দিকে দেবো যাতে ওর মা চেটে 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 তাড়াতাড়ি ওটাকে ক্লিয়ার করে নেয়। তো আমি বাচ্চাটা নিচে রাখবো না, অবশ্য সামনে যে পোগনা আছে সেই পোগনায় আমি একটু খড় দিয়েছি, খড়ের ওখানে রেখে দেবো, তো তাড়াতাড়ি সে শুকিয়ে যাবে চাটতে চাটতে। তো নিচে রাখবো না এই জন্যে অনেক গরু গা বাচ্চার গায়ে পা দেয়, পা দিয়ে ক্ষতি করে, লেজে পা দিলে তো একবারে শেষ। তো বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে, অনেক সুন্দর একটি বাচ্চা। তো দর্শকবিন্দু, সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাভীটা চাটতেছে, আস্তে আস্তে চাটতেছে, যত তাড়াতাড়ি সে চাটবে, যত তাড়াতাড়ি সে গায়ের যে নালপাগুলো আছে শুকিয়ে যাবে, সে বাচ্চাটা তত তাড়াতাড়ি দাঁড়াতে পারবে। তবে আমার ধারণা সে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে দাঁড়াবে। তার কারণ বাচ্চাটা যখন আমরা খালাস করছি খুব ইজি, খুব ইজিভাবে হয়েছে, মানে কোনো রকম কষ্ট পায়নি, এই কারণে সে বাচ্চাটা খুব তাড়াতাড়ি দাঁড়াবে। আর ষাঁড় বাচ্চা যেহেতু সে অল্প সময়ের মধ্যে দুধ খাবে, দুধ খাওয়ার পরে আমরা খাবো যে দুধটা আছে সে দুধটা ছেঁকে ফেলবো। এই যে দাঁড়াতে চাচ্ছে কিন্তু দাঁড়াবে একটু পরে দাঁড়াবে, ও তো আর একটু চাটাচাটি করলে শুকিয়ে যাবে। তো একটু পরে আমি নিচে নামিয়ে দেবো, নিচে নামিয়ে দেওয়ার পর দেখবেন দাঁড়িয়ে যাবে। তো দর্শক বিন্দুরা, আপনারা যখন বাচ্চা খালাস করবেন অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, দুই একজনকার সাহায্য নেবেন। এই জন্যে সাহায্য নেবেন যাতে বাচ্চা খালাস করতে কোনো সমস্যা না হয়। তবে দেখেন ভাগ্য কাকে বলে, আমরা আজকে এই গাভীটা নিয়ে আসলাম, বাড়িও পৌঁছার পরেই একটু পরে এক থেকে দেড় ঘন্টার পরেই বাচ্চা। তো সবাই দোয়া করবেন গরুটার জন্য যাতে সে সুস্থ থাকে। আর এই যে ভাষার যে সাজ দেখতে পাচ্ছেন, ভরপুর রস, তো রস ওটা কোনো ব্যাপার না, এই রসের ভিডিও আমি আপনাদের দেব, দর্শকবৃন্দের উদ্দেশ্যে দেব। দর্শকবৃন্দুরা, ওলানে যত বড় অস আসুক না কেন কোনো টেনশন করবেন না। তো এই যে দেখেন বাচ্চাটা দাঁড়িয়ে গেছে সুন্দরভাবে, এই যে লাফালাফি করতেছে। এই বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমি বলছিলাম যেটাই সেটাই হয়েছে, আধা ঘন্টার মতো হচ্ছে। এই যে বাচ্চাটাকে আমি নামে নামে দিছি, সে কি সুন্দরভাবে লাফালাফি করতেছে, একটু দুধ খাইছে। তো দর্শক বিন্দুরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, অবশ্যই আবারও বলছি সাবস্ক্রাইব অবশ্যই করবেন চ্যানেলটি, লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের মতো এটুকুই। অবশ্যই আমি এরপরে যে ভিডিওটা দেখা দেব সেটা হচ্ছে কিভাবে আপনি অস শুকাবেন, অবশ্যই কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই, বলা যায় বিনা পয়সায় চিকিৎসা হবে। তো কি কি লাগবে, কিভাবে করবেন, আমি এটা দর্শক বিন্দুর উদ্দেশ্যে অবশ্যই বলবো।